এই ফলহারিণী অমাবস্যায় মা তোমাদের কি কর্মফল দিচ্ছেন, মানে সুকর্ম অনুযায়ী কি কর্মফল তোমাদের দিচ্ছেন। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ। চলো গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ। চলো এই দুটো উঠে আসছে। আচ্ছা, আধারবানা কালী Pratyangira, your life will be will become magical. তোমাদের লাইফে কোনো ম্যাজিক্যাল কিছু একটা হতে চলেছে, তোমাদের লাইফ চেঞ্জ হচ্ছে, পজিটিভ ওয়েতে চেঞ্জ হচ্ছে। এবং বগলামুখী, বগলামুখী কি বলছে? Blessing of victory through speech. তোমাদের কথা ভালো হচ্ছে। আর বগলা যেটা করে মা বগলা, দশমহাবিদ্যার হচ্ছেন অষ্টম দেবী মা বগলা। মা বগলা কি করে? শত্রু বিনাশ করছে। তোমাদের সর্বরকম শত্রু, সব রকম বাধা বিপত্তি থেকে তোমাদেরকে, বাধা বিপত্তি জীবনে থেকে থাকলে প্রত্যেকের জীবনে থাকে, তো সেখান থেকে তোমাদেরকে বার করে নিয়ে আসছে এবং শত্রু বিনাশ করছে। মা বগলা যেটা করেন সেটা হচ্ছে শত্রু বিনাশ করেন, তোমাদের শত্রু বিনাশ করছেন। আর এখানে প্রত্যঙ্গিরাও শত্রু বিনাশের কিন্তু দেবী, প্রত্যঙ্গিরা, দেবী প্রত্যঙ্গিরা। যেখানে কি করছে? Your life will become magical. কোনো কিছু ম্যাজিক্যাল ডেফিনেটলি ক্রিয়েট হচ্ছে, কনফার্ম ক্রিয়েট হচ্ছে। আর একটা নেব, মা তারা। মা তারা ব্লেস করছে, ব্লেসিং অফ বিজনেস সাকসেস। আচ্ছা, মা তারা কিন্তু গুরু বৃহস্পতির দেবতা, কিন্তু দেবী মা তারা, দশমহাবিদ্যার দ্বিতীয় দেবী হচ্ছেন মা তারা। তো গুরু বৃহস্পতির হচ্ছেন দেবী। তো মা তারা পুজো করলে সর্বদিক থেকে ওয়েলথ তো আসে। এখানে বিজনেস সাকসেস দেখিয়েছে, ওয়েলথের জন্য মা তারা খুব ভালো, সম্পদ বৃদ্ধি বা আর্থিক উন্নতির জন্য মা তারা খুব ভালো। এবং তারা তারণ করে না, উনি সমস্ত দুঃখ কষ্ট আমাদের তারণ করেন। তো তোমাদের যত রকম দুঃখ কষ্ট আছেন মা তারা তারণ করছেন, সাথে কি করছেন? ব্লেসিং বিজনেস সাকসেস, ব্যবসা করলে ব্যবসা লাভবান, সর্বদিক থেকে এটা সাকসেসেরই কাজ। মা তারা যদি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন, দশমহাবিদ্যার আশীর্বাদ যদি তোমরা পেয়ে থাকো, তো এর উপরে আর কি। মা বগলা, মা তারা দশমহাবিদ্যা দেবী, এদের আশীর্বাদ, এনাদের আশীর্বাদ যদি পাও জীবনে তাহলে আর কি চাই। শত্রু দমন হচ্ছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে, তো এটাই তোমাদের জীবনে হচ্ছে, শত্রু বৃদ্ধি এবং সম্পদ, শত্রু সরি শত্রু দমন এবং সম্পদ বৃদ্ধি হচ্ছে। তোমরা শুধু নিজেদের কর্ম ঠিক করে যাও, নিজের ভালো কর্ম করে যাও, ফল মা দেওয়ার জন্য রেডি। তো কর্মফল কি পাচ্ছ? শত্রু তোমাদের বিনাশ বা দমন হচ্ছে, সাথে মা তারার আশীর্বাদ, তোমাদের আর্থিক দিক থেকে তোমরা লাভবান হচ্ছে এবং ব্যবসা করলে ব্যবসা সাফল্য।